এই যে রসালো রয়েছে পাতাটা, খুবই রসালো দেখতে পাচ্ছি আমরা, এই যে মটমট করে ভেঙে যাচ্ছে। আপনারা যারা এই গাছটা খুঁজেন বা পাচ্ছেন না, তারা এরকম আমার মতো পুরানো কোনো বিল্ডিং বা এরকম জায়গা যদি দেখেন, সেখানে খোঁজ করতে পারেন, পেলেও পেতে পারেন। তো পিছনে দেখতে পাচ্ছেন এই গাছটা, এই গাছটা কিন্তু সাকুলেন্ট প্রজাতির এবং এইটার মিডিয়াটা তৈরি করতে গেলে একটু আলাদা করেই আমাদের মিডিয়াটা তৈরি করতে হয়।
কালাঞ্চো এক প্রকার সাকুলেন্ট বা রসালো প্রজাতির বহুবর্ষজীবী উদ্ভিদ। এগুলো প্রায় 125টি ভিন্ন প্রজাতির হয়ে থাকে। আজকে যে প্রজাতিটি নিয়ে কথা বলবো সেটি হলো কালাঞ্চো delagoensis। এই উদ্ভিদটি মাদাগাস্কারে প্রাকৃতিকভাবে জন্মে থাকে। আচ্ছা, যে কোনো সাকুলেন্ট প্রজাতির উদ্ভিদ কিন্তু একটি নির্দিষ্ট পরিবেশেই বেড়ে ওঠে। আমরা যারা সাকুলেন্ট প্রজাতির উদ্ভিদ পছন্দ করি তারা জানি যে এটি সেমিশেডে বা সারাদিন খাড়া সূর্যের আলো পড়ে না এমন জায়গায় সবচেয়ে বেশি ভালো হয়। আর এগুলো যেহেতু পাথুরে মাটিতে জন্মে, তাই এর জন্য মাটিও প্রস্তুত করার পদ্ধতি অন্যান্য উদ্ভিদের মতো নয়। আপনারা এ বিষয়ে বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করতে পারেন, পরে কোনো একদিন এই বিষয়ে আলোচনা করা যাবে। এই উদ্ভিদটি খুবই প্রতিকূল পরিস্থিতিতেও মানিয়ে যেতে পারে, তাই আপনার জানালার পাশেই এটি রোপণ করে রাখতে পারেন। তবে অত্যন্ত সতর্ক হতে হবে এই উদ্ভিদটির বিষয়ে, কারণ এটি কিন্তু বিষাক্ত। ভুল করে আপনার শিশু বা কোনো প্রকার গৃহপালিত পশু যদি এটি খেয়ে ফেলে তবে ভয়ঙ্কর সমস্যায় পড়তে হতে পারে। তবে এর ফুল দেখতে কিন্তু খুবই সুন্দর, আর এই ফুল শীতকালে ফোটে। এটি আসলে শীতকালীন ফুলের একটি উদ্ভিদ। প্রাকৃতিকভাবে হামিংবার্ড অনেক সময় এই ফুলে পরাগায়নে সাহায্য করে থাকে। আচ্ছা, এটি বিষাক্ত বলে আবার ভয় পাবেন না, এটির কিন্তু নানা ভেষজ উপকারিতাও রয়েছে। যদিও উদ্ভিদটি একটু সাবধানে রাখতে হবে এর বিষাক্ততার কারণে। তবে এই উদ্ভিদটি ত্বকের নানা সমস্যায়, বিশেষ করে দাঁতের ক্ষেত্রে, বুদ্ধিবৃদ্ধির জন্য, ঠান্ডার সমস্যা সহ বেশ কিছু ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা যায়। তবে এটি ব্যবহারের ক্ষেত্রে বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করা উচিত। তবে ত্বকের সমস্যায় তেমন কোনো সমস্যা হবার কথা নয়। যাই হোক, উদ্ভিদটি কিন্তু আমার খুবই পছন্দের।
এটি দেখতে যেমন সুন্দর, তেমনি ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে ও পরিবেশ নির্মল রাখতে ঝামেলামুক্ত একটি উদ্ভিদ প্রজাতি। এর যে কোনো অংশ কেটে নিয়ে রোপণ করলেই হয়ে যায়, আলাদাভাবে চারা তৈরি করার প্রয়োজনই পড়ে না। তাছাড়া এর বৃদ্ধিও হয় ইচ্ছামতো। চাইলেই আপনি এটি আপনার ঘরের একটি নিরাপদ স্থানে টবে রোপণ করে রাখতে পারেন। আর আমি এটি খোলা পরিবেশে আপনার বাগানে রোপণ করার পরামর্শ দিব না, কারণ এটি খুব সহজেই ছড়িয়ে পড়তে পারে। তাতে এটি নানা প্রকার পশু পাখি বা মানুষের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে।